মীন রাশির জাতক জাতিকাদের জন্য বক্রী শনির প্রভাব তিরিশে জুন দু হাজার চব্বিশ থেকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত এই একশো উনচল্লিশ দিন কেমন কাটতে চলেছে সার্বিক দিক থেকে সে বিষয়ে আজ আমরা ডিটেলে আলোচনা করব। নমস্কার, আমি astrologer jayanta, আমার এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। বক্রী শনি গ্রহের প্রভাব বারোটি রাশির লোকেরাই কম বেশি পেয়ে থাকবেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমরা আমাদের জীবনে গ্রহদের প্রভাব বা ফল কখনো শুভ দেখতে পাবো, আবার কখনো অশুভ দেখতে পাবো, যার ফলে আমাদের জীবনে কখনো আনন্দময় সময় আসে তো কখনো দুঃখময়। আর এই সব কিছুই আমাদের জীবনেরই একটি অংশ। রোজ চব্বিশ ঘন্টার মধ্যে যেমন আমাদের দিন ও রাত উভয়ই পেতে হয়, ঠিক তেমনই মানুষের জীবনেও দুঃখ এবং আনন্দ এই দুটোকেই মিলিয়ে জীবন কাটাতে হয় আমাদের। ব্যবধান শুধু সময়ের। কারো ক্ষেত্রে দুঃখ আগে আসে তো কারো ক্ষেত্রে সুখ আগে আসে। পৃথিবীতে কারো জীবনই শুধু খারাপ দিয়েই যেমন চলে না, ঠিক তেমন শুধু ভালো দিয়েও চলে না। তবুও এর সব কিছুর মধ্যেও আমাদের জীবনে কর্ম করে যেতে হয়। আর আমাদের এই সমস্ত কর্মের হিসাব যার কাছে থাকে এবং যিনি আমাদের এই সমস্ত কর্মের ফলদাতা, তিনি হলেন আমাদের সকলের পূজনীয় এবং প্রিয় দেবতা শনিদেব। আর এই শনিদেব বক্রী অবস্থানে যেতে চলেছেন তিরিশে জুন দু হাজার চব্বিশ থেকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত মোট একশো উনচল্লিশ দিনের জন্য। তাহলে চলুন আলোচনা শুরু করার পূর্বে সকলে মিলে একবার মন থেকে শনিদেবকে প্রণাম জানিয়ে বলি, জয় শনিদেব। আপনারাও চাইলে শনিদেবের প্রতি মন থেকে প্রণাম জানিয়ে একবার লিখতে পারেন কমেন্টে জয় শনিদেব। শনি গ্রহটি এই সময় বক্রী বা রেট্রোগ্রেড হতে চলেছে, অর্থাৎ শনি গ্রহটি বক্রগতিতে চলবে। আর এই সময় শনি গ্রহটি যে ঘরে বসে রয়েছে সে ঘরের ফল তো দেবেই, পাশাপাশি তার আগের ঘরের ফলও দেবে। অর্থাৎ বক্রী অবস্থানে কোনো গ্রহ তার প্রভাব একটু বেশি দিয়ে থাকে, বা বলা যায় যে কিছু ক্ষেত্রে তার প্রভাব তিন গুণ পর্যন্ত বেড়ে যেতে পারে। বর্তমানে শনি গ্রহটি কুম্ভ রাশির ঘরে গোচর করছে, যা মীন রাশির সাপেক্ষে দ্বাদশ ঘর। মীন রাশির লোকেরা এখনও অবধি যথেষ্ট ভালোভাবে জীবন কাটাচ্ছিলেন, ভালো ইনকামও করছিলেন এবং যথেষ্ট খুশি মনেও ছিলেন। কিন্তু এই তিরিশে জুন দু হাজার চব্বিশ যখন থেকে শনি গ্রহটি বক্রী অবস্থানে যাবে, তখন থেকেই আপনাদের মধ্যে ইনকামের চাহিদা অনেক বেড়ে যাবে। ইনকাম করার এক্সট্রা সোর্স খুঁজতে থাকবেন আপনি। আপনার মনের চঞ্চলতা খানিকটা বেড়ে যেতে দেখা যাবে, পাশাপাশি খরচও বৃদ্ধি পাবে। তাই মীন রাশির জাতক জাতিকারা এই সময় খরচ কমানোর চেষ্টা করুন। পারিবারিক বিষয়ে বা ফ্যামিলি মেম্বারদের জন্য এই সময় খরচ বৃদ্ধি পেতে পারে। এই সময় আপনি কোনো প্রকার লোন বা টাকা ধার নেবেন না। এই সময় আপনার সাথে কারো কথার দ্বারা ঝামেলা হতে পারে, তাই সাবধানে থাকবেন।
যে যাই বলুক না কেন আপনি নিজেকে সর্বদা শান্ত রাখবেন। আপনার পার্টনারের সাথে অর্থাৎ স্বামী বা স্ত্রীর মধ্যে মনোমালিন্য বা ছোটোখাটো বিষয়কে কেন্দ্র করে তর্ক বা ঝামেলা হতে দেখা যেতে পারে। স্টুডেন্টদের ক্ষেত্রে এই সময় পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে দেখা যাবে। এই একশো উনচল্লিশ দিন অনেক মানুষের আসল রূপ আপনি দেখতে পাবেন, যাদের আপনি এতদিন নিজের কাছের লোক বা আপন বলে মনে করছিলেন। এই সময়ে যারা বিদেশে ঘুরতে যেতে চান তাদের জন্য সময়টি বেশ ভালো যাবে, বা যারা কোনো প্রকার ধার্মিক স্থান বা তীর্থক্ষেত্রে ঘুরতে যেতে চান তারাও এই সময় ঘুরতে যেতে পারেন। যারা আপনার দ্বারা নিজের কোনো ফায়দা বা লাভ ওঠানোর চেষ্টা করে তাদেরও এই সময় আপনি ভালোভাবে চিনতে পারবেন, যেমন তেমন তাদের থেকেও এই সময় আপনি কিছুটা দূরে সরে যাবেন নিজে থেকেই। এই সময় নিজের উপর আপনার কনফিডেন্সও বাড়তে দেখা যাবে। আপনার আয়ও এই সময় অনেকটাই বৃদ্ধি পাবে। যারা সোশ্যাল মিডিয়াতে নিজের ক্যারিয়ার গ্রো করতে চান তাদের জন্য এই সময়টি বেশ লাভজনক হতে চলেছে। আপনার পুরনো কোনো আটকে থাকা কাজ এই সময় নতুন করে শুরু হওয়ার সুযোগ রয়েছে। এই একশো উনচল্লিশ দিন আপনার মানসিক চাপ বাড়তে চলেছে, পাশাপাশি আপনাকে নতুন কোনো সিদ্ধান্তও নিতে হতে পারে। তবে এই সময় আপনি কিছুটা মানসিকভাবে কষ্ট পেলেও পরবর্তীতে তার ভালো ফলও আপনি লাভ করতে পারবেন। বাড়ির কোনো প্রকার কনস্ট্রাকশনমূলক কাজও এই সময় আপনি শুরু করতে পারেন। মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বিয়ের কথা ভাবছেন তারা এই সময় পাত্রপাত্রীর সন্ধান পেতে পারেন, এমনকি বিয়েও পর্যন্ত হয়ে যেতে পারে। যারা প্রেম সম্বন্ধে আছেন এবং কোনোভাবে পার্টনারকে চিট করছেন বা মিথ্যা কথা বলছেন দীর্ঘদিন থেকে, তাদের জন্য এই সময়টি খুব সাবধানে থাকা উচিত। রিলেশনে সৎ না থাকলে এই সময় সমস্যায় পড়তে হবে আপনাকে। ওভারঅলভাবে মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য এই একশো উনচল্লিশ দিন বেশ ভালোই কাটতে চলেছে। যারাই নিজের জন্মছক আমার কাছে বিচার করাতে চান বা আপনার জীবনের যে কোনো সমস্যার বিষয়ে পরামর্শ করতে চান এবং তা থেকে সমাধানের উপায় জানতে চান, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আমার সাথে কথা বলতে পারেন আপনার নামটি বুকিং করে। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ঈশ্বর সকলের মঙ্গল করুন। ধন্যবাদ।